তোর প্রতীক্ষায় কাটতো সময় দেখতে তোমাকে, তুই আসবি কখন ছাদের ওপর কাপড় শুকোতে। ওই পূব দুয়ারি শীতল হাওয়া তাই তো কানে কয়।
ধূপগুড়ির পোলার রেজগি মুন্নার কণ্ঠে র্যাপ সং শুনেছেন নিশ্চয়ই। এবার তাদের নতুন মিউজিক ভিডিও তোর প্রতীক্ষা। ইতিমধ্যে সকলের মন কেড়ে নিয়েছে তাদের এই নজরকাড়া অভিনয় এবং গান। মিষ্টি প্রেমের গানটি লিখেছেন মিন্টু ইসলাম, সুর দিয়ে গানটি গেয়েছেন সৌমিক চ্যাটার্জি। ভিডিও গানটিতে অভিনয় করে মন মাতিয়ে তুলেছেন যারা, তারা হলেন রেজবি মুন্না, মুন দে, মোস্তাক আলম, আরিফ বিল্লাহ, রোহিত মির্জা এবং দেবা সরকার। ভিডিও গানটি সুন্দর মুহূর্তগুলি ক্যামেরাবন্দি করেছেন আশরাফুল ইসলাম। তোর প্রতীক্ষা ভিডিও গানটি সম্পূর্ণ দেখা যাবে রিজভি মুন্না ইউটিউব চ্যানেলে এবং ডিজিটাল বাংলা ফেসবুক পেজে।
তোর প্রতীক্ষায় কাটতো সময় দেখতে তোমাকে, তুই আসবি কখন ছাদের ওপর কাপড় শুকোতে। ওই পূব দুয়ারি শীতল হাওয়া তাই তো কানে কয়, তুই থাকতিস যদি গরিবের মনের বারান্দায়, তোর মনের ঘরের পিঞ্জিরাতে কারে দিলি ঠাই। এই কাজের ছেলের ভালোবাসার নাই কি মূল্য নাই, তোর মনের ঘরের।